আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হোসাইন। দেখেন মতো একটা 5 স্টার ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে BD20+। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে তিনটা সিম কার্ড সাপোর্ট রয়েছে। দেখেন একে একে তিনটা সিম কার্ড এই ফোনটাতে আপনার ব্যবহার করতে পারবেন। তিনটা সিম কার্ড কিন্তু এই ফোনটাতে আপনার সাপোর্ট রয়েছে। এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে 2.8 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 25 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। এখানে গেমস খেলতে পারবেন, সাপখেলা একটি গেমস রয়েছে। তারপর হচ্ছে অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। এখানে আমরা পেয়ে যাবো অপেরা মেনু রয়েছে, টুইটার রয়েছে, তারপর হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখেন ফেসবুকে একটি অ্যাপস রয়েছে, হোয়াটসঅ্যাপটা কিন্তু আপনার এই ফোনটাতে মেসেজের মাধ্যমে চালাইতে পারবেন। ব্লুটুথ অ্যাপস রয়েছে, ডিজে লাইট পেয়ে যাবেন। দেখো ডিজে লাইট ব্লিঙ্ক করতেছে এবং খুব সুন্দর। এবং ওয়্যারলেস এফএম যদি আপনারা প্লে করেন সেক্ষেত্রে কিন্তু এই লাইটটা ব্লিঙ্ক করবে। দেখেন এরপর হচ্ছে এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। সাইডে টর্চের সুইচ রয়েছে, উপর দিকে দুটি টর্চ পেয়ে যাবো। দেখেন যদি আমি টর্চটা দিয়ে দিই খুব সুন্দর আলো দেয়, প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে এবং পাওয়ারফুল। পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর করেছে। এখানে বিগ স্পিকার পেয়ে যাবো, টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা 5 স্টার ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে BD20+। আর এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা সিম কার্ড, তিনটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। আর ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। তো এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেব কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে আমরা দুটি কালার পেয়ে যাবো, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ডার্ক ব্লু। তো আমাদের হাতে কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবল রয়েছে। দেখেন এখানে হচ্ছে ব্ল্যাক কালারটা রয়েছে, এখানে হচ্ছে ব্লু কালারটা রয়েছে। তো আজকে আমরা ব্লু কালার ফোনটা আনবক্সিং করব। আর আমাদের হাতে রয়েছে ডার্ক ব্লু কালার ফোনটা। আর ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব ডিজে মিউজিক লাইট রয়েছে, যেটা সাইডে হচ্ছে লাইটটা জ্বলবে। এরপর আমরা তিনটা সিম কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবো। 2.8 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাব, বিগ স্পিকার রয়েছে, ক্যামেরা থাকছে, 25 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবো এই ফোনটাতে, যাতে আপনাদের 2 থেকে 3 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। মাল্টিমিডিয়া রয়েছে, যেখানে অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার থাকছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। তো এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের এখানে জানা হয়ে গেলে আমরা বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে দেখেন এখানে কিন্তু আমরা একটি টাইপ সি পোর্ট রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি এটার স্টিকারটা কেটে নেবো খুব সুন্দরভাবে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু ভিডিও শেষে বলে দিব। তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আর ফোনটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনার অফিসিয়াল ভাবে। তো দেখেন এখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা আমাদের হাতে চলে আসছে। আর এই ফোনটার সাইডে কিন্তু আপনার ডিজে লাইট পেয়ে যাবেন, পিছনে বিগ স্পিকার রয়েছে, সামনের পার্টটা কিন্তু আমরা মেটাল কেসিং এ পেয়ে যাব। এরপর আমি ফোনটা রেখে দিব। এরপর আমরা বক্সে চলে আসবো। বক্সের ভিতরে কি কি রয়েছে আমরা একটু দেখে নিব।
দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে 2500 এমএএইচ একটি ব্যাটারি রয়েছে, এখানে টাইপ সি একটি চার্জার রয়েছে, ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে আমরা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবো। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে আপনারা ফ্রি সার্ভিস করে দিতে পারবেন 1 বছরের ভিতরে। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো, এখানেও টাইপ সি চার্জার পেয়ে যাবো আমরা। তো চার্জারটা আমরা একটু দেখে নিব। দেখেন এখানে কিন্তু বরাবরের মতো একটি ছোট চার্জার দেওয়া হয়েছে, ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ সি পেয়ে যাবো আমরা এই ফোনটাতে। তো টাইপ সি চার্জার দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই ফোনটি চার্জ করতে পারবেন এই চার্জার দিয়ে। তো আমি রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। ব্যাটারিতে চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে 2500 এমএএইচ একটি ব্যাটারি। দেখেন এখানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু র্যাপিংটা করা হয়েছে এবং খুব সুন্দর একটি ব্যাটারি এই ফোনটাতে আমরা পেয়ে যাব। এরপর আমি ফোনে চলে আসবো। ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, ক্যামেরার বেজেলটা কত সুন্দরভাবে করা হয়েছে, মাঝখানে কিন্তু রিঙ্গের স্পিকারটা রাখা হয়েছে। তো এরপর আমি স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু আমরা 2.8 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে পেয়ে যাব। এরপর হচ্ছে আমরা ব্যাকপার্টটা খুলে নেব। দেখেন ব্যাকপার্টটা খুলে নিলে হচ্ছে আমরা ভিতরে পেয়ে যাব হচ্ছে তিনটা সিম স্লট। দেখেন 1 2 3, তিনটা সিম কার্ড আপনি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তবে একটি হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন আর দুটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে এই ফোনটাতে। 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড একটি চেম্বার রয়েছে, আপনারা চাইলে 32 জিবি একটি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। পিছনে কিন্তু বিগ স্পিকার রয়েছে। দেখেন এখানে কিন্তু আপনার চেহারা, এখানে কিন্তু আপনার চেহারাটা দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে দিব। আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি ব্যাক পার্টটা লাগিয়ে নেব। যাদের বিগ সাউন্ডের ফোনের দরকার হবে তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, খুব সুন্দর সাউন্ড দেয়। কাভারটা লাগিয়ে দিলাম। এরপর আমি ফোনটা ওপেন করব। আর আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে, 5 স্টার লেখা কিন্তু চলে আসছে। ফোন অন এবং অফ হলে কিন্তু সাইডের বাতিটা জ্বলবে, দেখছেন তো আপনারা। এখানে কিন্তু ব্লিঙ্ক করে লাইটটা এবং মিউজিকের সাথে সাথে কিন্তু এখানে আপনার ডিজে লাইটটা জ্বলে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর এবং মিষ্টি সাউন্ড পেয়ে যাবেন। লাউড স্পিকার এখানে দেওয়া হয়েছে যাতে আপনারা ওয়াজ, গজল এবং গান শুনতে পারেন খুব সুন্দরভাবে। এবং এখানে কিন্তু লাউড স্পিকার দেওয়া হয়েছে। ফোনটা ওপেন হয়ে গেল। এরপরে মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে কল লিস্ট। দেখেন এরপর হচ্ছে আমরা মেসেজ অপশন পেয়ে যাবো, যেখানে 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। 500 ফোন কন্টাক্ট সেভ করতে পারবেন। এখানে প্রোফাইল পেয়ে যাবো দেখেন। তারপর হচ্ছে অ্যালার্ম রয়েছে, ক্যালকুলেটর রয়েছে আলাদাভাবে। 500 ফোন কন্টাক্ট এই ফোনটাতে আমরা সেভ করতে পারবেন। এরপর হচ্ছে FM radio পেয়ে যাবেন। এখানে আমরা গান প্লে করলে, রেডিও চালালে কিন্তু এখানে এই ডিজে লাইটটা জ্বলবে খুব সুন্দরভাবে। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে ক্যামেরা। যদি আমি ক্যামেরায় চলে যাই, দেখেন ক্যামেরা কিন্তু মোটামুটি ক্লিয়ার বলা যায়, যেহেতু বাটন ফোন সেক্ষেত্রে কিন্তু একবারে ঘোলা তা না, মোটামুটি চলে। অডিও প্লেয়ার দেখেন এখানে কিন্তু আলাদাভাবে একটি প্লেয়ার দেওয়া হয়েছে। গেমস খেলতে পারবেন, গেমস এর জন্য একটি অ্যাপস রয়েছে। যদি আমি গেমসে চলে যাই, দেখেন এখানে হচ্ছে আমরা একটি গেমস পেয়ে যাব, সাপ খেলা গেমস পেয়ে যাব। দেখেন খুব সুন্দর আপডেট লেভেলের গেমসটি করা হয়েছে এখানে। খুব সুন্দরভাবে এই গেমসটা কিন্তু আপনারা চাইলে খেলতে পারবেন এবং এই গেমসটা খেলে সময় কাটাতে পারবেন। এরপর আমরা পেয়ে যাব ফাইল ম্যানেজার। দেখেন এখানে কিন্তু আলাদাভাবে ফাইল ম্যানেজার দেওয়া হয়েছে, মিডিয়া প্লেয়ার রয়েছে, ভিডিও করতে পারবেন এই ফোনটাতে, ভিডিও প্লেয়ার রয়েছে, সাউন্ড রেকর্ডিং রয়েছে। এরপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে, এখানে টুল বক্স রয়েছে, দেখেন সেটিং রয়েছে। যদি আমি সেটিং এ চলে যাই, এখানে কল সেটিং রয়েছে, আমি চলে যাব আদার্সে।
এখানে কিন্তু আমরা কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, auto redial, vibration on call রয়েছে। এখানে আপনি যদি ভাইব্রেশন সেট করে রাখতে পারেন সেক্ষেত্রে কল আসলে কিন্তু ভাইব্রেশনটা কাঁপবে, প্লাস হচ্ছে আপনি কল রিসিভ করলেও কাঁপবে। রিপ্লে SMS reject রয়েছে, এখানে অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। ফোন সেটিং রয়েছে, display setting, security setting, connectivity রয়েছে। ডিজে লাইটের জন্য কিন্তু একটি অপশন রয়েছে, কোথায় কোথায় গেলে কিন্তু ডিজে লাইটটা জ্বলবে। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা অন অফ করে নিতে পারবেন। এরপর হচ্ছে কিপ্যাড ভাইব্রেশন রয়েছে, এখানে ম্যাজিক ভয়েস রয়েছে। দেখেন এই ফোনটাতে আপনার কয়টা কণ্ঠে কথা বলতে পারবেন, মোটা, চিকন, তারপর মেলি, তারপর হচ্ছে ওল্ড, 1 2 3 4 5 6 7, 7টা কণ্ঠে আপনারা এই ফোনটাতে কথা বলতে পারবেন। এই ফিচারটা কিন্তু একটা দারুণ ফিচার। এখানে হচ্ছে 7টা কণ্ঠে আপনারা কথা বলতে পারবেন এই ফোনটাতে। এই ফিচারটা কিন্তু একটা আপডেট ফিচার দেওয়া আছে, ম্যাজিক ভয়েস, অপেরা মেনু রয়েছে। এই ফোনটাতে টুইটার রয়েছে, দেখেন ভয়েস রয়েছে, দেখেন তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাপস রয়েছে। এখানে হোয়াটসঅ্যাপ চলবে কিনা আমার জানা নাই, তবে আপনার সিম ভরে হয়তো 2G 4G না, সেক্ষেত্রে কিন্তু আপনার 2G মাধ্যমে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, মেসেজ আদান প্রদান করতে পারবেন এই হোয়াটসঅ্যাপের মেসেজের মাধ্যমে। এরপরে আমরা কিন্তু এখানে একটি হোয়াটসঅ্যাপ পেয়ে যাবো এই ফোনটাতে, আপনার মেসেজের মাধ্যমে কিন্তু কথাবার্তা বলতে পারবেন। আর এই ফোনটা কিন্তু 2G মাধ্যমে চালাইতে হবে, যেহেতু একটি 2G phone, এটা কিন্তু 4G support নাই, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপে 2G মাধ্যমে একটা মেসেজ করতে পারবেন, আদান প্রদান করা যাবে। এরপরে ফেসবুক একটি অ্যাপস রয়েছে আলাদাভাবে, এখানে STK apps রয়েছে, দেখেন ফটো গ্যালারি রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, ব্লুটুথ অ্যাপস রয়েছে, আলাদাভাবে একটি ব্লুটুথ অ্যাপস দেওয়া হয়েছে। এখানে হচ্ছে ক্যালকুলেটর রয়েছে, যাতে আপনার হিসাব করতে কোনো প্রবলেম হবে না। এখানে অ্যালার্ম রয়েছে, এখানে হচ্ছে প্রোফাইল রয়েছে। আমি প্রোফাইলে চলে যাই। আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে স্পিকার না, এটা হলো বিগ স্পিকার, এটাকে একটি বক্স বলা যায় এই ফোনটাতে। যদি আমি আপনাদের রিংটোনটা শোনাই, দেখেন এত লাউড সাউন্ড ব্যবহার করা হয় যে এই স্লিম ফোনটা, দেখেন এটা কিন্তু বক্স শেপে বলা যায়, তবে এই ফোনটা কিন্তু অত মোটা না যেগুলো আমরা পাওয়ার ব্যাংক গুলো সেল করে থাকি। সেক্ষেত্রে এই ফোনটা কিন্তু বেস্ট বলা যায় এবং লাউড সাউন্ড পেয়ে যাবেন আপনার। স্পিকার কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর কে যাবে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক অ্যাপস রয়েছে, অপেরা মেনু রয়েছে, টুইটার রয়েছে, এখানে মেসেজিং এর জন্য ব্লুটুথ অ্যাপস রয়েছে আলাদাভাবে। দেখেন এখানে হচ্ছে আপনারা অসংখ্য অ্যাপস রয়েছে, প্লাস এই ফোনটার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর বলা যায়। এরপর আমি কিপ্যাডে চলে আসি। কিপ্যাডের এখানে কিন্তু তিনটা বাটন রাখা হয়েছে, যে অডিও বাজানোর জন্য কিন্তু এখানে তিনটা এক্সট্রা বাটন পেয়ে যাবেন। এখানে স্টপ, তারপর হচ্ছে চেঞ্জ করতে পারবেন, এখান থেকে ফাইলে যেতে হবে না। আর কিপ্যাডটা কিন্তু অ্যাডজাস্ট কিপ্যাড করা হয়েছে, খুব সুন্দর স্মুথলি কিপ্যাডটা কাজ করে এবং একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। এবং দেখেন একটা চাপলে কিন্তু আরেকটা উঠবে না, দেখেন, এবং অক্ষরগুলো কিন্তু বড় বড় থাকে, আপনি যতক্ষণ পর্যন্ত উঠাবেন পেজ যতক্ষণ না ভরবে ততক্ষণ কিন্তু এখানে বড় বড় থাকবে, বড় বড় অক্ষর হলে ভালো হয়। সেক্ষেত্রে কিন্তু এই ফোনটাও ব্যবহার করতে পারবেন, কথা বলার জন্য এটা পারফেক্ট ফোন বলা যায়। আর যারা একটু গ্রামগঞ্জে থাকেন তাদের জন্য কিন্তু এটা আরো পারফেক্ট, যেহেতু টর্চ লাইট রয়েছে উপর দিকে দুইটা হ্যালোজেন টর্চ রয়েছে, আর সাউন্ড তো আছেই, ডিসপ্লেটাও বড়, তিনটা সিম চালাইতে পারবেন খুব সুন্দরভাবে। আর কিপ্যাডের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন মাঝখানে একটি সিলভার কালারের বেজেল রয়েছে, এখানে সিলভার কালার রয়েছে, এখানে সিলভার কালার রয়েছে। তো কিপ্যাডের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লেগেছে। আমাদের সাইডে চলে আসি, সাইডে আমরা পেয়ে যাবো হচ্ছে ডিজে লাইট, আর এখানে রয়েছে টর্চ লাইটের সুইচ। এরপর হচ্ছে আমি পিছনে চলে গেলে আমরা পেয়ে যাবো হচ্ছে ম্যাট ফিনিশের ব্যাক প্যানেলটা, এখানে বিগ স্পিকার দেওয়া হয়েছে। ক্যামেরার বেজেলে দেখেন চারটা ক্যামেরা ডিজাইন একটি ক্যামেরা পেয়ে যাব। নিচের দিকে 5 স্টার ব্র্যান্ডের লোগোটা রয়েছে। উপর দিকে আমি চলে গেলে দুইটা হ্যালোজিন লাইট রয়েছে। দেখেন যদি আমি সুইচটা দিয়ে দিই, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আলো রয়েছে এবং পাওয়ারফুল আলো রয়েছে। দেখেন একবার এক জায়গাতে আলোটা পড়ে, খুব সুন্দরভাবে আলো দেয়। আর নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাব হচ্ছে MMC microphone, type C charging port, 3.5 headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1599 টাকা। তো 1600 টাকা এই ফোনটা চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।